চিকেনের এক অপূর্ব স্বাদের chicken nuggets recipe. অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 500 গ্রাম। মিক্সারের জারে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি, মোটা মোটা করে পেঁয়াজ কেটে দুটো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 4টা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এরপর এটাকে বেটে নিতে হবে, খুব মিহি করে বাটবো না। দেখুন এইভাবে চিকেনটা বেটে নিয়েছি। এরপর একটা পাত্রে চিকেনটা ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেবো 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিলে বাইন্ডিংটা খুব ভালো করে হয়ে যাবে, যখন ভাজবেন তখন ছেড়েও যাবে না। এরপর দিয়ে দিচ্ছি সরষার তেল, 2 চামচের মতো সরষার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি 2 চামচ ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি, এতে ভেতরটাও খুব ক্রাঞ্চি হবে। এবার খুব ভালো করে সমস্ত জিনিসটা মিশিয়ে নিতে হবে। ব্রেড ক্রামসটা দিলে টেক্সচারটাও খুব ভালো হবে। দেখুন একদম খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে অল্প অল্প করে নিয়ে হাতে করে এইভাবে নাগেটসের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল চৌকো আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। অল্প অল্প করে নিয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এভাবে শেপগুলো দিয়ে নেব। একটুও ছেড়ে যাবে না, খুবই ভালোভাবে একদম পারফেক্টভাবে এইটা রেডি হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা এভাবে ট্রাই করবেন। এইভাবে সমস্ত চিকেন নাগেটসগুলো বানিয়ে নিচ্ছি। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল, ছোটো একটা কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি। একটা মোটা ঠিক ঠিক ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। এরপরে একটা করে নিয়ে এইভাবে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কর্নফ্লাওয়ারটা ধরে নিলে দেওয়ার সঙ্গে সঙ্গে কোটিংটা খুব সুন্দর হয়ে যাবে। এইভাবে চিকেন নাগেটসগুলো নিয়ে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে কোটিং করে নেব।
তো এইভাবে সমস্ত নাগেটসগুলো রেডি করে নিচ্ছি। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে নাগেটসগুলো একটা একটা করে দিয়ে দেবো। এক সাইডটা ব্রাউন কালার হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নেবো, মিহু আছে, তাহলে ভেতর থেকে খুবই ভালো সেদ্ধ হবে, উপরটাও ক্রাঞ্চি হবে। তো এইভাবে সমস্ত নাগেটসগুলো উল্টে পাল্টে খুব মচমচা করে ভেজে নিতে হবে। একবার বানিয়ে এটা আপনারা রেখেও খেতে পারবেন, এতটাই ক্রাঞ্চি হয় এবং ভেতরটা এতটা জুসি, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুবই অপূর্ব স্বাদের চিকেনের এই রেসিপি। তো খুব ভালো করে ভেজে নিয়ে এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো এইভাবে আমি এই রেসিপিটি বানিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.